আসসালামু আলাইকুম। গাড়ি আছে না? এই বিলটা অনেক সুন্দর। আপনারা ইউটিউবে বা ফেসবুকে এই এই বিলের হাঁসাইগাড়ী বিলের আপনারা ভিডিও দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে না আসলে এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন না। আপনারা যারা এখানে আসতে চান তারা নওগাঁ শহর শহর থেকে এখানে আসতে পারেন। এখান নওগাঁ শহর থেকে হাঁসাইগাড়ী বিল আসতে এগারো এগারো কিলোমিটার দূরত্ব, এগারো থেকে বারো কিলোমিটার। তো আপনারা চাইলে মোটরসাইকেল বা রিজার্ভ করে, অটো রিজার্ভ করে আপনারা দুই তিনশো টাকা দিয়ে অটো রিজার্ভ করে আসতে পারেন। তো এখানে এসে হাওরের ভিতর আপনারা ট্রলার না নিলে এই সৌন্দর্যটা কখনোই বুঝতে পারবেন না। আর অবশ্যই এখানে এসে আপনারা ট্রলার নিয়ে আপনারা হাওরের ভিতরে যাবেন, আরও অনেক কিছু দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সেই হাঁসাইগাড়ী বিল। হাঁসাইগাড়ী বিলের আপনারা যে ট্রলার, এই ট্রলারগুলোতে ঘোরা লাগবে। এবং আপনার হাঁসাইগাড়ী বিলের যে ব্রিজ, ভাইরাল ব্রিজ, এটাই সেই ভাইরাল ব্রিজ আমরা ভিডিওতে আমরা দেখতে পাই। তো এখানে অনেকগুলো শত শত ট্রলার আছে। এখানে দাম দর করে আপনারা ট্রলারে উঠবেন, জন প্রতি তিরিশ টাকা। এবং যদি আপনারা রিজার্ভ করতে চান তাহলে চারশো থেকে পাঁচশো টাকাও নিতে পারে। আপনারা নিয়ে আপনারা ট্রলার নিয়ে আপনারা হাঁসাইগাড়ী বিলে ঘুরতে পারেন। তো আমরা মেন পয়েন্টে যাচ্ছি, হাঁসাইগাড়ী বিলে মেন পয়েন্ট। তো এখানে বেশ কয়েকটা আপনারা ব্রিজ পাবেন, আঁকা বাঁকা মেঠো পথ ধরে আপনারা অনেকগুলো সৌন্দর্য উপভোগ করে আপনারা ব্রিজ দেখতে পারবেন। আর এখানে আসবেন, সবাই আসবেন, আসলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ট্রলারগুলো, এই ট্রলারগুলো হাঁসাইগাড়ী বিলে ঘোরাফেরা করছে। এই যে ট্রলার একটা ছাড়বে, অনেকগুলো পর্যটন। এখানে দেখেন কতগুলো মানুষ, আর তারা ঘোরার জন্যই আসছে মূলত। তো আমরা এখন বাইকটা রেখে ব্রিজের ওপর বিলের ভিতরে ঢুকবো। তো এখানে দেখেন আপনার বাইক করে নিয়ে ভাড়া করে নিয়ে চলে যাচ্ছে হাঁসাইগাড়ী ব্রিজে। তো আমরা হাঁসাইগাড়ী ব্রিজ বিলের যে সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য আমরা এখন হন্ড নিয়ে ঘোরাফেরা করে তারপরে তারপরে আমরা সে বিলের ভিতর ঢুকবো এবং ড্রোন ভিউয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো তাই এখানকার সৌন্দর্য। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন হাঁসাইগাড়ী বিল।